একই সাথে জুলাইয়ের ওখানে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার সাথে যারা প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, পরোক্ষভাবে যুক্ত ছিলেন, আমরা দেখেছি তাদের অনেক বিদেশে পলায়ন করতে পেরেছেন, বিদেশে তারা পালিয়ে গেছেন। কিন্তু আমরা 5 আগস্ট দেখলাম বাংলাদেশের ঢাকা ক্যান্টনমেন্টে 600 জনের অধিক আওয়ামী লীগের নেতাকর্মী যারা এই গণ অভ্যুত্থানে গণহত্যায় প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, তারা আশ্রয় দিয়েছিলেন। তারপরে তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? আমরা মনে করি সরকারের সেক্ষেত্রে ব্যর্থতা আছে। ফলে আজকের আমাদের এই সমাবেশ জুলাই যে গণহত্যা, সেই গণহত্যার বিচার, শহীদের পূর্ণাঙ্গ তালিকা, আহতদের পুনর্বাসন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র ফেডারেশনের রাজনৈতিক শিক্ষা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা আজাদ হোসেন। আমি আজাদকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, যারা দেশের দূর দূরান্ত থেকে আজকে ছাত্র ফেডারেশনের এই সমাবেশে সমবেত হয়েছেন, আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার বক্তব্যের শুরুতে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা খেয়াল করে থাকবেন, বিগত 5ই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ধরনের ব্যবস্থা, এই গণহত্যা, শেখ হাসিনার পরিচালিত যে গণহত্যার বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা আমরা নিব, আমাদের সরকার নিব বলে আমরা আশা করেছিলাম, তার প্রায় কিছুই আমরা দেখতে পাই নাই। এই ফলশ্রুতিতে আপনারা দেখবেন, গতকালকে সকালে চট্টগ্রাম শহরের জিইসি মোড় নামক এলাকায় নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ভোরবেলায় জঙ্গি সংগঠনের মতো গুপ্ত মিছিল করে পালিয়ে যায়। আপনারা দেখেছেন, এই গণ অভ্যুত্থানে আহত হওয়া এবং নিহত হওয়া আমাদের যে বীর যোদ্ধা ভাই বোনরা আছেন, তাদের পূর্ণাঙ্গ তালিকাটাও আমরা পাই নাই, শহীদদের তালিকা তো পাই নাই, যারা বেঁচে আছেন তাদেরকেও পূর্ণাঙ্গ চিকিৎসাটা দেওয়া হচ্ছে না। আপনারা দেখে থাকবেন, যখন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বিষয় আশয় নিয়ে যখন কথাবার্তা উঠে, তখন সরকারের দিক থেকে একটা পপুলিস্ট মুভ নেওয়া হয়। আমাদের অখর্ব উপদেষ্টারা ওখানে গিয়ে কমেন্ট করেন এবং এক ধরনের পপুলিস্ট স্টাইল নিয়ে তারা মনে করেন তারা ফেসবুক দিয়ে দেশটা চালাবেন। তারা একটা এনজিও সরকার গঠন করেছেন এবং এই এনজিও সরকার দিয়ে একটা রাষ্ট্রকে এনজিওর মতো চালানোর চেষ্টা করছেন। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এনজিও দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলে না। এবং এই জুলাই গণঅভ্যুত্থানে যে আমাদের বীর শহীদ ভাইয়েরা এবং বোনেরা শহীদ হয়েছেন, তাদের পূর্ণাঙ্গ মর্যাদা দিয়ে তাদের পূর্ণাঙ্গ তালিকা অতি দ্রুত প্রকাশ করতে হবে। এবং আমাদের যে ভাই বোনেরা আহত হয়েছেন, তাদের সুচিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে যত ধরনের ব্যবস্থা নেওয়া দরকার, সরকারের জায়গা থেকে শতভাগ এই উদ্যোগ নিতে হবে।
যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে, যে আহতদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার ক্ষমতায় বসেছে, সেই রক্তের সাথে বেইমানি আমরা কোনোভাবে মেনে নিব না। এবং আমরা এই সরকারকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আপনাদের যে কাজের যে গাফিলতি এবং বিভিন্নভাবে আমাদের ছাত্রদের উপর, আমাদের বন্ধুদের উপর, আমাদের শ্রমিক বন্ধুদের উপর যেভাবে আপনারা পুলিশি বর্বরতা চালাচ্ছেন, আপনারা শেখ হাসিনার দেখানোর পথে হাঁটতে চান, সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষ প্রতিরোধ করতে শিখে গেছে। এই সাথে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া আমাদের বীর ভাইদের স্মরণ করে এবং আমাদের যে আহত ভাইরা আছেন তাদের সুচিকিৎসার দাবি করে জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ছাত্রনেতা আজাদ হোসেনকে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন, আপনারা সকলেই জানেন বাংলাদেশে জুলাই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে বরিশালে কি নির্মম নির্যাতন এবং কি পরিমাণে পুলিশের নির্যাতন সেখানে চলেছে, সেই নির্যাতনকে উপেক্ষা করে সেখানে ছাত্র জুলাইয়ের অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আমাদের অনেক সাহসী যোদ্ধা, আমাদের বরিশালের যোদ্ধারা আজকের এই সমাবেশে উপস্থিত আছেন। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের বরিশালের অন্যতম সংগঠক, বাংলাদেশ ছাত্র ফেডারেশন বরিশাল জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা রাইদুল ইসলাম সাকিব। আমি রাইদুল ইসলাম সাকিবকে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সকলকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং বরিশাল জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং অসংখ্য আহতদের অঙ্গহানি এবং এই শিক্ষার্থীদের বিসর্জনের মধ্যে দিয়ে আজকে আমরা এক নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি। আমরা দেখেছি এক বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে প্রত্যেকটি মানুষ তার নিজস্ব অধিকার নিয়ে বাধ্য, যেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। সংগ্রামী বন্ধুগণ, 5ই আগস্ট আপনারা জানেন বরিশালে কি নির্মম ভাবে বরিশালের যে লাঠিয়াল বাহিনী, আওয়ামী লীগের যে লাঠিয়াল বাহিনী, ছাত্রলীগ এবং যুবলীগ কি নির্মম ভাবে ছাত্রদের উপর নিপীড়ন করেছে। আপনারা সেখানে দেখেছেন যে রাবার বুলেট থেকে
শুরু করে এই আওয়ামী লীগের বাহিনী সরাসরি তারা গুলিবর্ষণ করেছে। বরিশালে আমরা দেখেছি একজন শিশু যার বয়স মাত্র 7 বছর, সেই শিশু মারা গিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বরিশালের পক্ষ থেকে বলতে চাই, শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, এই গণহত্যায় সাথে যারা যুক্ত ছিল, ওই বরিশালের সাদিক আব্দুল্লাহ থেকে শুরু করে বরিশালের আওয়ামী লীগের যে সকল দোসররা এখনো আছেন, এখনো তারা দেশে আছেন, এখনো তারা মহল্লায় ঘুরছেন, তাদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে সর্বোচ্চ বিচারের আওতায় এনে তাদেরকে বিচার আওতায় আনতে হবে। বন্ধুগণ, 5ই আগস্টের পরে এই বিজয়কে কাজে লাগিয়ে আমরা